আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটি দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর saree combo কালেকশন, খুবই সুন্দর। আর এগুলো খুবই হিট একটা প্রোডাক্ট, যার কারণে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। যেসব শৌখিন আপুরা আছেন, যেসব আপুরা একটু ম্যাচিং করে পরতে ভালোবাসেন, অনেক শৌখিন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। এছাড়াও যদি ভাইয়ারা তাদের প্রিয় মানুষটিকে gift করতে চান, যে কি gift করবেন এমনটা খুঁজে পাচ্ছেন না, বা কোনো আপু রাগ করেছে, কোনো আপুর রাগ ভাঙাতে চান, তাহলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই সুন্দর, আর রাগ ভাঙানোর জন্য তো একদমই বেস্ট কালেকশন, কারণ মেয়েরা শাড়ি চুড়ি খুবই পছন্দ করে। তো মেয়েদেরকে যদি এই ধরনের gift দেওয়া হয় তাহলে ওই মেয়েটা নিশ্চয়ই এমনিতেই খুশি হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনিও যদি আপনার প্রিয়জনের মুখে হাসি দেখতে চান, প্রিয়জনকে একটু খুশি করতে চান, একটু সারপ্রাইজ দিতে চান, তাহলে কিন্তু এই সুন্দর গিফটগুলো নিতে পারেন। আর আশা করি আপনার প্রিয়জন অবশ্যই খুশি হবে। সো ভিউয়ার্স, আপনাদের যদি এই কালেকশনগুলো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর আপনারা যদি চান যে আপনারা শাড়ির সাথে অন্যান্য কম্বোগুলো না নিয়ে শুধুমাত্র শাড়িটাই নেবেন, তাহলে কিন্তু তাও দেওয়া যাবে। বাট আপনারা যদি চান ফুল প্যাকেজটা নেবেন, তাও কিন্তু দেওয়া যাবে, মানে আপনাদের ইচ্ছে মতো দেওয়া যাবে। তবে হ্যাঁ, যদি আপনারা শাড়ির সাথে অন্যান্য জুয়েলারি ভাগ করে নিতে চান, ওইভাবে কিন্তু দেওয়া যাবে না। সো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।